দমদম লোকসভা কেন্দ্রে এবারে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং cpim এর যে প্রার্থীরা নির্বাচনে দাঁড়িয়েছেন তাদের তিনজনের মধ্যে কিন্তু একটা দারুণ মিল আছে। আর সেই মিলটা হচ্ছে তিনজনেরই যা বয়স, তারা যদি কোনো সরকারি চাকরি করতেন এতদিনে তাদের হাতে রিটায়ারমেন্টের কাগজ, পদক, প্যাকেট সবকিছু ধরিয়ে বলা হতো, যান দাদা অনেক হয়েছে, বাড়ি যান, বিশ্রাম করুন। কিন্তু একথা বললে এখন তিনজনেই আমার দিকে তেড়ে আসবেন। তারা বলবেন, আরে রাজনীতি কি বয়স মাপে নাকি রে? গেরুয়া বলবেন, আরে মোদিকে দেখো। লাল বলবেন, আমরা তো অনেক তরুণদের দাঁড় করিয়েছি, কিন্তু বিমানদাকে দেখেছো এখনো কি দম। আর সবুজের কথা তো ছেড়েই দিচ্ছি, সেখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় আলাদাই একটা বৃদ্ধাশ্রম এমপ্লয়মেন্ট এজেন্সি চালাচ্ছেন। মানে আপনি যদি দমদম লোকসভা কেন্দ্রের যে সাংসদ এবং তার সঙ্গে লোকসভার অন্তর্গত বিধানসভার বিধায়কদের দিকে তাকান, তাদের কালেকটিভ এজটা দেখলে আপনি কিন্তু অবাক হয়ে যাবেন। আমার ধারণা অদিতি মুন্সি রয়েছেন এই দমদমের বিধানসভায় একজন বিধায়িকা যিনি তরুণ, এবং বরানগরে এবার সায়ন্তিকাকে তৃণমূলের তরফ থেকে দাঁড় করানো হয়েছে। যদি এই কালেকটিভ এজটাকে একটু কমানো যায় সেই আশা করেই হয়তো। যাই হোক, এইবার দমদম লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী silbhadra datta, cpim এর প্রার্থী sujan chakraborty এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাঁড়িয়েছেন সৌগত রায়। অবশ্য silbhadra datta যিনি বিজেপির প্রার্থী, তিনি কিন্তু একসময় তৃণমূলে ছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলতে অজ্ঞান ছিলেন। যাকগে, এক এক করে আমরা সবার কথায় আসছি, কিন্তু সিনিয়রিটি ওয়াইজ আমরা যাব। প্রথমেই আমরা চলে আসি সৌগত রায়ের কথায়। 70-এর ঘরেরও একেবারে মাঝগগনে তিনি বিচরণ করছেন। আবারও তিনি দমদমের প্রার্থী হিসেবে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাঁড়িয়ে পড়েছেন। কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় সৌগত রায়ের হয়ে একটা সভা করেছেন। সেখানে তিনি বলছেন, আমি এবার সৌগতদাকে জিজ্ঞেস করলাম যে এই বয়সেও আপনি দাঁড়াবেন কিনা। সৌগতদা বললেন, হ্যাঁ আমি দাঁড়াবো।
আমি ভেবেছিলাম এবারে সৌগত দাঁড়াবে কিনা, তো আমি যখন জিজ্ঞেস করলাম সৌগত বললেন হ্যাঁ হ্যাঁ দাঁড়াবো।
মানে মমতা বন্দ্যোপাধ্যায়ও হয়তো এবার ভেবেছিলেন যে লজ্জার মাথা খেয়ে সৌগত রায় নিশ্চয়ই বলবেন না না বয়স হয়ে গেছে আর দাঁড়াবো না। মমতা বন্দ্যোপাধ্যায়ও সারপ্রাইজড, সৌগত রায় বলে দিয়েছেন হ্যাঁ হ্যাঁ আমি দাঁড়াবোই দাঁড়াবো। মানে সৌগত রায় দুটো জিনিস বুঝে নিয়েছেন, মমতা আর ক্ষমতা, দুটো ধরে তিনি এগিয়ে যাচ্ছেন। সৌগত রায়ের এতটা বয়স হয়েছে যে 5 মিনিট তিনি এক জায়গায় ভালো করে দাঁড়াতে পারেন না, কিন্তু তাই বলে মুখে তার খই ফোটা মোটেই থামে না, বোলচাল তার প্রচুর রয়েছে। ইনফ্যাক্ট সৌগত রায় তৃণমূল কংগ্রেসের এবং বিজেপির তথাগত রায়, তারা যে দুই ভাই সেটা আপনি তাদের দুজনের মুখের ভাষা দিয়েই কিন্তু একদম বুঝতে পেরে যাবেন। বোলচালের আলাদাই কামাল। কিন্তু সৌগত রায় তার লোকসভা কেন্দ্রের অবস্থা এমনই করে রেখেছেন যে দমদমবাসী জল নিয়ে অতিষ্ঠ। কোথাও পানীয় জল তো কোথাও জমা জল। একদিকে গরমকালে পানীয় জল পাওয়া যায় না, আবার আরেকদিকে বর্ষাকালে এমন জল জমছে যে একেবারে ডুব ডুব ডুবসাগর পরিস্থিতি। যেমন দেখুন দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত পানিহাটি। এবার এই পানিহাটিতে মানুষের অভিযোগ হচ্ছে এক জমা জল এবং দুই পানীয় জল। গরমকালে তারা পানীয় জল সঠিকভাবে পাচ্ছেন না, পরিষেবা পাচ্ছেন না, এবং এই সমস্ত কিছু নিয়ে সৌগত রায়কে প্রশ্ন করলে তার উত্তর হচ্ছে, আহ কি করে হবে এসব, লোকজন তো উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, জনসংখ্যা এত বেড়ে গেছে, সবাই পরিষেবা চাইছে, সবাইকে কি দেওয়া যায় নাকি, এত তাড়াহুড়ো করলে মোটেই চলবে না।
সৌগত রায়কে যখন প্রশ্ন করা হচ্ছে, আচ্ছা 2013 থেকেই তো পানিহাটি পুরসভা তৃণমূল কংগ্রেসের হাতেই রয়েছে, তা আপনারা এই জনসংখ্যা বৃদ্ধির ব্যাপারটাকে মাথায় রেখে পরিষেবার ব্যবস্থা কেন করেননি তাহলে এতদিন ধরে? সৌগত রায়ের তাতে উত্তর, একটু ধৈর্য ধরতে হবে। মানে ব্যাপারটা এরকম যে আমি তিনবারের সাংসদ হয়ে ভ্যারেন্ডা ভেজেছি তো কি হয়েছে, তোমরা এসব পরিষেবা চাওয়ার বেলায় একটু লজ্জা পাও তো বাপু। এই যে পরিষেবা চাইছো, সবাইকে এত তাড়াহুড়ো করে দেওয়া যায় নাকি? জল রয়েছে আমার কাছে এক আঁজলা, আর তোমাদের সবার কাছে বড় গামলা, কি করে আমি দেব? আর সৌগত রায়ের এমন কথা শুনে পানিহাটির বাসিন্দারা রীতিমতো হতাশ। তারা বলছেন ভাগাড়ের সমস্যার সমাধান হচ্ছে না, রাস্তার সমস্যার সমাধান হচ্ছে না, গরমকালে পানীয় জল পাওয়া যাচ্ছে না, আর বর্ষাকালে জমা জল যাচ্ছে না রাস্তা থেকে, কি করা যাবে তাহলে? এদিকে তৃণমূল কংগ্রেসের যে পুরো প্রতিনিধিরা রয়েছেন তারাও বলছেন ভোট চাইতে গেলেই তো মানুষ জল চাইছেন, আমরা বলবোটা কি? আর এইখানে সৌগত রায়ের দাবি হচ্ছে গত 15 বছরে তিনি 400 কোটি টাকার জলের প্রকল্প করেছেন, কিন্তু তারপরেও সমস্যার পুরোটা সমাধান হয়নি, এটা স্বীকার করে নিচ্ছেন সৌগতবাবু। বলুন তো কত ভালো মানুষ। তারপরেই সৌগতবাবু বলছেন আরও একটা প্রকল্প করতে হবে, কিন্তু সেই টাকা তো পুরসভার নেই, তার জন্য রাজ্য বা কেন্দ্রের কাছ থেকে টাকা নিতে হবে। বেশ, জানেন তো আপনি সবটাই, প্রফেসর মানুষ, পকপক করে সব হিসেব দিয়ে দেন। কিন্তু বিষয়টা হলো কেন্দ্র না হয় আপনাদের টাকা দেয় না, সৎমার মতো ব্যবহার করে আপনাদের অভিযোগ, রাজ্য সরকার তো নিজের মা, তা রাজ্য সরকার কেন ব্যবস্থা করছে না, টাকা পয়সা দিচ্ছে না? রাজ্য সরকার নিজের মা হয়ে কেন এইভাবে এইরকম খাজা সিনেমা দেখাচ্ছে, একটু কন তো মালিক। তবে শুধু পানিহাটি নয়, দমদমের বিভিন্ন জায়গা থেকে জলের সমস্যার কথা বারবারই উঠে আসে। এবং সৌগত রায়ের একটা হবি আছে, প্রত্যেকবার যখন দমদমে রাস্তায় জল জমে যায় সৌগত রায় লুঙ্গি পরে রাস্তায় নেমে আসেন। এর আগের বারও তিনি এসেছিলেন রাস্তায় নেমে, এবং সেটা দেখে অন্যরা আবার খোঁটা মারতে ছেড়ে দেয়নি। এই যেমন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সেই সময় বলেছিলেন, সৌগতবাবু একসময় কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, ফিজিক্সের প্রফেসর তিনি, তার এই দুরবস্থা দেখে সত্যিই কষ্ট হয়। এরপর হয়তো সৌগতবাবুকে দুয়ারে নৌকা প্রকল্পের সুবিধা নিতে হবে। আর এইবার 2024-এর নির্বাচনের আগে কি সৌগত রায় বাড়িতে বসে থাকবেন? এবারেও জমা জলে তিনি রাস্তায় নেমে পড়েছেন, কিন্তু এইবার তিনি একা নন। একটা ভিডিওতে দেখা যাচ্ছে তার চারপাশে, সৌগত রায়ের চারপাশে তিন চারজন যুবক তার মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং তারা ড্রেনের মুখটা কোথায় সেটা সৌগত রায়কে দেখানোর চেষ্টা করছেন। আর সৌগত রায় জমা জলের মধ্যে ধুতি পরে হাতে একটা বাঁশ নিয়ে সেই ড্রেনের মুখটা পরিষ্কার করার চেষ্টা করছেন। তবে এখানেই শেষ নয়, নির্বাচনী মরশুম বলে কথা, হিরো হিরালাল হয়ে সৌগত রায় আবার দেখা যাচ্ছে কোথাও গাড়ির ওপরে ঝোপ পড়েছে, সেই ঝোপ থেকে গাড়িকে তিনি বাঁচিয়ে বার করে নিয়ে আসছেন।
ওটা গড্ডা আছে কিন্তু।
কিন্তু বিষয়টা হচ্ছে এই 70-এর ঘরে বয়সের পরেও সৌগত রায় কত অ্যাক্টিভ এখনো সেটা দেখানোর এটা হলো নমুনা। কিন্তু দমদম লোকসভা কেন্দ্রের অবস্থা, এই সাংসদ এত বছর ধরে সাংসদ থেকে এমনই করেছেন যে এই বৃষ্টির মধ্যে জমা জলের মধ্যে নির্বাচনের আগে একজন থুত্থুরে বুড়োকে নেমে একটা ঝুরঝুরে নাটক দেখাতে হচ্ছে, এটা কি করে হলো, এই পরিস্থিতিতে কি করে তিনি নিয়ে গেলেন, সেটা কি তিনি কখনো ভেবে দেখেছেন? এবং এই জলের প্রসঙ্গে মনে পড়লো, কিছুদিন আগে আবার কুণাল ঘোষও কিন্তু সৌগত রায় কত এভারগ্রিন এবং কত অ্যাক্টিভ এই বয়সেও সেটা দেখানোর জন্য একটা ভিডিও পোস্ট করেছিলেন। সেই ভিডিওটা আমি আপনাদের দেখাচ্ছি, তবে আগে থেকেই বলে দিই ভিডিওটা কিন্তু সাংঘাতিক, সাবধানে দেখবেন। এইসব দেখার পরে না সত্যিই মনে প্রশ্ন জাগে যে কুণাল ঘোষ সত্যিই কি সৌগত রায়ের প্রশংসা করে সৌগত রায় কত এভারগ্রিন সেটা বোঝানোর জন্য ভিডিওটা পোস্ট করেছিলেন, নাকি কুণাল ঘোষ আলতো করে সৌগত রায়কে একটু লেঙ্গি মেরে দিলেন, সত্যি বোঝা খুব মুশকিল। দমদমে বিজেপির একটা আলাদা ইতিহাস আছে। এখন তো নব্যবঙ্গীয় বিজেপি আদি বিজেপিকে একেবারে কুলুঙ্গিতে তুলে রেখে দিয়েছে, কিন্তু একটা সময় যখন পশ্চিমবঙ্গে পিদিম দিয়ে বিজেপিকে খুঁজতে হতো, সেই সময় তপন শিকদার বিজেপির টিকিটে দমদম থেকে দাঁড়িয়ে নির্বাচনে জিতে সাংসদ হয়েছিলেন এবং তিনি কেন্দ্রের মন্ত্রীও হয়েছিলেন। 98 এবং 99 এর দুটো লোকসভা নির্বাচনেই কিন্তু তৃণমূলের সঙ্গে জোট করে বিজেপি দাঁড়িয়েছিল এই পশ্চিমবঙ্গে এবং তপন শিকদার দমদম থেকে জিতে সাংসদ হয়েছিলেন দুবারই। কার সঙ্গে জোট ছিল? তৃণমূল কংগ্রেসের সঙ্গে। এবং এই তপন শিকদারের জন্য জ্যোতি বসুকে পর্যন্ত সেই সময় বলতে হয়েছিল যে জীবদ্দশায় দেখে যেতে চাই যে দমদম পুনরুদ্ধার হয়েছে। cpim দমদম পুনরুদ্ধার করতে পেরেছিল বটে, কিন্তু তারপর সেটা চলে যায় তৃণমূলের হাতে এবং এখনো পর্যন্ত তৃণমূলের হাতেই দমদম থেকে গেছে। এবার বিষয়টা হচ্ছে বিজেপিও তারপর থেকে আর দমদমে জিততে পারেনি। দমদমে এইবারে লোকসভা নির্বাচনে প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন বিজেপির তরফ থেকে silbhadra datta. তিনি একটা সময় ছিলেন তৃণমূলে, ব্যারাকপুরের তৃণমূলের বিধায়ক ছিলেন, তারপর তিনি ঝুপ করে চলে যান বিজেপিতে। এবং এইটা কিন্তু বিজেপির হয়ে তার প্রথমবার নির্বাচন লড়া তা নয়। 2021-এর নির্বাচন, বিধানসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত খড়দা বিধানসভা থেকে বিজেপির প্রার্থী হয়ে তিনি দাঁড়িয়েছিলেন, কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসের কাজল সিনহার কাছে হেরে যান। এরপরে অনেকগুলো ঘটনা ঘটে। তৃণমূল কংগ্রেসের কাজল সিনহা যিনি খড়দহ বিধানসভায় জিতে বিধায়ক হয়েছিলেন, তিনি কোভিডে মারা যান। ওদিকে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যান, তিনি ভবানীপুরে এসে আবার দাঁড়ান। আবার ভবানীপুরে জিতেছিলেন যে শোভনদেব চট্টোপাধ্যায়, তাকে পাঠিয়ে দেওয়া হয় খড়দা বিধানসভায় দাঁড়ানোর জন্য উপনির্বাচনে। উপনির্বাচনে খড়দা বিধানসভা থেকে শোভনদেব চট্টোপাধ্যায় জিতে বিধায়ক হন, কিন্তু উপনির্বাচনে বিজেপির তরফ থেকে silbhadra datta আর দাঁড়াননি। তো সেই silbhadra datta এইবার দমদম লোকসভায় বিজেপির প্রার্থী। মানে দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত একটি বিধানসভায় যে প্রার্থী হেরে গিয়েছিলেন, বিজেপি এবার দমদম লোকসভা থেকে লোকসভা নির্বাচনে তাকেই আবার প্রার্থী করেছে। কেন করেছে এর পেছনে যুক্তি আপনি খুঁজতে যাবেন না, এটা গো অ্যাজ you লাইকের প্রতিযোগিতা চলছে। দমদমে বিজেপির একটা এস্টাবলিশড ভোট শেয়ার রয়েছে এবং এইবার বিজেপির ধারণা যে দমদমে প্রার্থী এবং প্রার্থনা দুটোই কাজে দেবে। কিন্তু এদিকে এই তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং বিজেপির প্রার্থী চাতক পাখির মতো যার মুখের দিকে তাকিয়ে বসে রয়েছেন তিনি হচ্ছেন cpim এর প্রার্থী sujan chakraborty. বামেদের একটা ভালো বিষয় আছে, ছোটখাটো বিষয় নিয়ে তারা একেবারেই চিন্তাভাবনা করেন না, মাথা ঘামান না। এই যেমন দেখুন, এক সময়কার বামেদের গড় হিসেবে পরিচিত এই জায়গা কি করে ঝুরুত ঝুরুত সুপুত সুপুত করতে করতে তাদের হাত থেকে বেরিয়ে চলে গেল, সেই নিয়ে তাদের মাথা ব্যথা আছে কিনা জানা নেই। আবার ওদিকে সুদূর যাদবপুর থেকে sujan chakraborty এক লাফে কি করে দমদমে এসে প্রার্থী হয়ে দাঁড়িয়ে পড়লেন, তার পেছনে ভাবনা চিন্তা কি সেটাও জানা নেই। কিন্তু যাই হোক, sujan chakraborty প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন এখানে। দমদমে cpim এর একটা ভোট শেয়ার রয়েছে এবং এটা এখনো পর্যন্ত ডাবল ডিজিটে রয়েছে। 2019-এ দমদমে cpim এর ভোট শেয়ার ছিল 14% এবং 2021-এ সেটা চলে আসে 12%-এ। তার মানে 2021 যে সময়টায় গোটা রাজ্য জুড়ে cpim রীতিমতো কোণঠাসা, সেখানে দাঁড়িয়েও দমদমে কিন্তু তাদের ভোট শেয়ার কমেছিল মাত্র 2%। কংগ্রেসেরও এখানে খুব নমিনাল হলেও একটা ভোট শেয়ার রয়েছে। এবার প্রশ্নটা হলো, cpim কি এতটা শক্তিশালী হতে পেরেছে যে দমদম লোকসভা কেন্দ্রে তারা অন্তত 10% তাদের ভোট শেয়ার বাড়াতে পারবে? সেটা যদি হয়, cpim যদি 10% ভোট শেয়ার তাদের বাড়াতে পারে, তাহলে কি ভোট কাটাকাটির মাঝে একটা ক্ষীণ মার্জিন থাকতে পারে যে তার? মানে এখানে প্রশ্ন হলো, cpim কি 10% ভোট শেয়ার তাদের বাড়াতে পারবে, নাকি দেখা যাবে তাদের যে 12% ভোট শেয়ার সেখানে বিজেপি এসে থাবা বসিয়ে খেলা বের করে নিয়ে চলে গেছে? নাকি এখানে যা হয় সেটাই আবারও দেখা যাবে, বাম এবং বিজেপি মরিয়া চেষ্টা করলেও তৃণমূল কংগ্রেস আলটিমেটলি চিড়ে চ্যাপ্টা করে দিয়ে বেরিয়ে চলে যাবে? দমদমে যেই জিতুন না কেন সাংঘাতিক বড় মার্জিনে জিতবেন এমনটা খুব একটা মনে হয় না, যদি না কোনো ম্যাসিভ সুইং হয়, এখানে মার্জিন কম থাকবে। তাই সেক্ষেত্রে ভোট টানতে হবে মারাত্মক এমন জায়গাও কিন্তু নেই। যাই হোক, দমদমে কে ভোট টানবেন কে জিতবেন সে তো আর কিছুদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে, খুব বেশি দিন আর বাকি নেই। কিন্তু আমি একদম শেষে আপনাদের একটা তালিকা শোনাতে চাই। এই দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে বিধানসভাগুলো রয়েছে সেখানে কারা কারা বিধায়ক রয়েছেন, প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের বিধায়ক, নামগুলো আমি একটু আপনাদের বলছি। কারা রয়েছেন? অদিতি মুন্সী, মদন মিত্র, শোভনদেব চট্টোপাধ্যায়, ব্রাত্য বসু, চন্দ্রিমা ভট্টাচার্য, নির্মল ঘোষ এবং তাপস রায় ছিলেন, তিনি বিজেপিতে চলে গেছেন। উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন সায়ন্তিকা। তার মানে এই দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে তৃণমূল কংগ্রেসের বিধায়করা রয়েছেন তারা দুজন হচ্ছেন রাজ্যের মন্ত্রী, বাকিরা তৃণমূলের বড় নেতা। তারপরেও এই দমদম লোকসভা কেন্দ্রের মানুষজন পানীয় জল ঠিকমতো পান না, জমা জলের সমস্যা থেকে আজ পর্যন্ত তারা বেরোতে পারেননি। এটা কমেডি না ট্র্যাজেডি বোঝা খুব মুশকিল। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটা বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।